বড়দিন আর বর্ষবরণ মানেই পার্ক স্ট্রিট। ডিসেম্বরের শুরু থেকেই সেজে ওঠে পার্ক স্ট্রিট। আলোর মালায় সেজে ওঠে অ্যালেন পার্ক, পার্ক স্ট্রিট থেকে ভিক্টোরিয়া ক্যাথিড্রাল। 25শে ডিসেম্বর কার্যত জনজোয়ারে ভাসে পার্ক স্ট্রিট চত্বর। প্রতি বছরের মতো চলতি বছরেও বড়দিনের নিরাপত্তা নিয়ে তৎপর লালবাজার। বড়দিনকে কেন্দ্র করে শহরে যাতে কোনো প্রকারের আইন শৃঙ্খলার অবনতি না হয়, তার জন্যই লালবাজারের ট্রাফিক বিভাগের তরফ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। লালবাজার সূত্রে খবর, জওহরলাল নেহেরু রোড থেকে উড স্ট্রিট হয়ে পার্ক স্ট্রিট সহ মিডলটন স্ট্রিটের রাস্তা বড়দিনের জন্য বন্ধ থাকছে। আরও কয়েকটি রাস্তা বন্ধ থাকছে। কয়েকটি রাস্তায় গাড়ির গতিপথও ঘোরানো হবে। জওহরলাল নেহেরু রোডে দক্ষিণ দিকে যাওয়া যানবাহনগুলিকে পার্ক স্ট্রিট ফ্লাইওভারের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। পাশাপাশি খিদিরপুরের দিকে যাওয়ার গাড়িও অন্য রুটে ঘোরানো হবে। বড়দিনে বিশেষ নিরাপত্তা মহানগরে। বড়দিনের রাতে রাস্তায় থাকছেন খোদ Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। প্রায় 1500 পুলিশ মোতায়েন থাকছে শহরে। পার্ক স্ট্রিট জুড়ে 7টি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। থাকছে heavy radio flying squad, quick response team. মহিলাদের নিরাপত্তা দিতে বড়দিনে শহরের একাধিক পার্ক ও রেস্তোরাঁয় মোতায়েন Kolkata পুলিশের উইনার্স বাহিনী বা প্রমীলা বাহিনী। Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, পুলিশের তরফে উৎসবের মরশুমে পরিস্থিতি সামাল দিতে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্ষবরণ পর্যন্ত নিরাপত্তার চাদরে মোড়া থাকছে শহর Kolkata.
আমাদের স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, আজ থেকেই আমাদের স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকবে। মানে man power from security point of view, from traffic point of view, and যেহেতু ফেস্টিভ সিজন অলরেডি আমরা দেখছি পার্ক স্ট্রিটে প্রচুর লোক, মানে লাস্ট 3-4 দিন ধরে আমরা দেখলাম, গতকাল আমরা দেখলাম জু, ভিক্টোরিয়া মিউজিয়াম এইদিকে প্রচুর লোক এসে, প্রায় জুতে আমরা দেখলাম মোর দ্যান 40,000 ফুটফল গতকাল হয়েছে। তো কালকেও আমাদের স্পেশাল অনেক এক্সট্রা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এটা কন্টিনিউয়াস থাকবে ইয়ার এন্ড পর্যন্ত।
বছর শেষে উৎসবের মেজাজে বাঙালি। পার্ক স্ট্রিট চত্বরের পাশাপাশি শহর Kolkata র নিরাপত্তায় তৎপর পুলিশও। News time.